কি মাখছিস এই ছেলেটা? কি মাখছিস এই? তাকা আমার দিকে তাকা। কি মাখছিস দেখি, দেখি দেখি মুখটা দেখি। কি মাখছো তুমি? খুব সুন্দর দেখতে লাগছে। কি মেখেছো? কি এটা? কি নাম এটার?
ঠোঁট পালিশ,
কি নাম গো এটার?
ঠোঁট পালিশ।
তোমাকে জিজ্ঞেস করেছি কি নাম রে এটার? হ্যাঁ, এই ছেলেটা তাকা আমার দিকে, কি নাম এটা বলে দাও তো। হ্যাঁ, কি মাখছিস মুখে? ওটার নাম কি? আমি কেড়ে নেবো নাম না বললে। নাম বলো শুনটু, ওটার নাম কি বলে দাও তো। কি মাখছো? লিপস্টিক? কি নাম? লিপস্টিক। কি নাম বলে দাও। হাতে নোপালিশ দেখিয়ে দাও তো। হাতে নোপালিশ পরেছো? বাহ সুন্দর। আর এটা কি মাখছো? লিপস্টিক? কি নাম? কি নাম এটার? এ খাবা, এটার নাম কি? এটার নাম কি রে? এটার নাম কি?